নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সম্মুখে একটা কিতাব মানে কি তুলে ধরেছি। এই কিতাবটা মানে কি ফুরফুরা শরীফ থেকে মানে লেখা হয়েছে। এই কিতাবটা খুবই সুন্দর মানে কি কিতাব। এই কিতাবটার নাম হলো তারিখুল হাওয়াদিস ওয়াল আহওয়ালিন নবুয়াহ, নবাবী জীবন, তৎকালীন সময় সংক্ষিপ্ত ইতিহাস। এই কিতাবটা মানে কি সুন্দর করে মানে কি যে বিশ্বনবীর জীবনী সংক্ষিপ্ত আকারে মানে তুলে ধরা হয়েছে। এই কিতাবটা লিখেছেন যে ফুরফুরা শরীফের মানে কি যে অনুবাদক মানে লিখেছেন, যিনি হচ্ছেন যে পীরজাদা মোহাম্মদ উজাই সিদ্দিকী ভাইজান। যে এই নবাবী জীবন এই কিতাবটার মানে পৃষ্ঠা হলো আপনার 186 পৃষ্ঠা। তো এই কিতাবটা আমি পড়ে দেখেছি, কিতাবটা মানে খুবই মানে সুন্দরভাবে লিখেছেন এবং তথ্য দিয়ে মানে হাদিস কোরআন অনুযায়ী মানে আলোচনা করা হয়েছে। তো এই কিতাবটা মানে খুবই সুন্দর মানে কি কিতাব, মানে এখানে পর্ব অনুযায়ী মানে কি ভাগ করে দেওয়া হয়েছে, যে আপনার যে পর্ব মানে কি প্রথম পর্ব মানে কি দ্বিতীয় পর্ব এইরকম মানে তৃতীয় পর্ব মানে এইরকম মানে কি ভাগ করে দেওয়া হয়েছে। তো কিতাবটা খুবই সুন্দর, যারা পড়েছেন তারা বুঝতে পারবেন, দলিল ভিত্তিক মানে কি আলোচনা করা হয়েছে। তো এখানে যে মানে অধ্যায়গুলো মানে কি রয়েছে, যে রসুলুল্লাহ পবিত্র বংশ তালিকা, রসুলুল্লাহ পবিত্র জন্ম, রসুলুল্লাহ লালন পালনের সঙ্গে মহিলাগণ এবং শৈশব মানে কি কাল, তারপরে মানে কি নাম এবং নবুয়াত ও দৈহিক বৈশিষ্ট্য, এবং তৃতীয় অধ্যায় লিখেছে ফুপুগণের নাম মানে কি সম্পর্কে, মানে আল্লাহ রসুল সম্পর্কে মানে কি অনেক মানে কি তথ্য মানে এখানে দেওয়া হয়েছে। তবে নবুয়াতের মানে কি মাক্কি জীবনী লিখেছে, মক্কি নবাবী জীবনী মানে কি জীবন সম্পর্কে লিখেছে, হিজরত সম্পর্কে লিখেছেন, মানে কি যুদ্ধ সম্পর্কে, মানে ইনশাল্লাহ এই কিতাবটা এত সুন্দরভাবে কি লেখা আছে, কিন্তু এই কিতাবটা মানে যদি একটু বিস্তারিতভাবে আরও যদি বিস্তৃতভাবে যদি ব্যাখ্যা করে যদি লিখতো, তাহলে মানে কিতাবটা থেকে মানে কি জীবনী যে ঘটনাগুলো আরও সুন্দর বড় বড় যে ঘটনাগুলো ছিল সেই ঘটনাগুলো লিখলে ইনশাল্লাহ মানে কি এই বইটা থেকে মানে কি ওয়াজ নসিহত করাটা আরও ভালো হতো। কিন্তু এমনি মানে কি যে তথ্যগুলো আছে হাদিস কোরআন অনুযায়ী ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে, কিন্তু এই মানে কিতাবটা আরও যদি মোটা হতো, যদি মানে সুন্দর মানে ঘটনাগুলো আরও বড় করে যদি দিত, তাহলে মানে কি এই কিতাব থেকে মানে কি যারা বক্তা যারা জালসা করে বেড়ায় তাদের মানে কি আরও উপকার হতো, মানে কি যে মানে সঠিক মানে কি যে এখানে দলিল অনুযায়ী তাহলে আলোচনাটা আরও ভালোভাবে বিস্তারিত করে মানে কি করতে পারতো। তাই এখানে ভাইজান উজাই সিদ্দিকী ভাইজানের মানে ভাইজানকে মানে কি যে খুবই মানে কি এখানে মানে কি খুবই অভিনন্দন জানাচ্ছি। এবং উজাই সিদ্দিকী ভাইজানের যে পড়াশোনা, যে দক্ষতা, যে মানে কি কিতাবের প্রতি তিনার লিখনির প্রতি যে মানে দক্ষতা, আমি বড় খুশি। ভাইজানের মানে কি বক্তব্য আমি মুর্শিদাবাদ থেকে আমি শুনি এবং তিনার আলোচনা খুবই মানে কি ভালো লাগে। এবং উজাই সিদ্দিকী ভাইজানকে আল্লাহ পাক আরও মানে কি মানে লেখার মানে কি সুযোগ যেন আরও বাড়িয়ে দেন এবং উজাই সিদ্দিকী ভাইজান আল্লাহ পাক হায়াত যেন বাড়িয়ে দেন এবং ভাইজানকে যেন আরও বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। আর মানে কি যে ভাইজান যে উজাই সিদ্দিকী ভাইজান যে মানে কিতাবগুলো মানে কি নিয়ে আলোচনা করে এবং মানে তিনি এত পড়াশোনা করে, এতে মানে কি আমি বড় মানে কি খুশি। তাই আমি বলবো যে ফুরফুরা শরীফে মানে কি বর্তমান সময়ে যে উজাই সিদ্দিকী ভাইজান যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন, আমি বলবো যে প্রত্যেকটা জিনিস যেগুলো মানে আলোচনা করবেন, যেগুলো মানে কি যে ফুরফুরা শরীফের মানে কি আকাবিরদের কিতাবে যেগুলো আছে, যেগুলো পাবেন, সেইগুলো নিয়ে আগে মানে কি গবেষণা করবেন। করার পরে মানে কি আপনার মানে যে সমস্ত মানে চাচাজানরা মানে রয়েছে তাদের সঙ্গে আলোচনা করার পরে নতুন কোনো জিনিস যদি বলতে চান, সেইগুলো আগে মানে আপনাদের দরবারে আলোচনা করবেন। করার পরে তেবে আপনারা মানে কি যে কোনো জালসায় বা যে কোনো মানে কি যে ধর্মীয় অনুষ্ঠান যেখানে হবে সেখানে প্রকাশ করবেন। কারণ এখন বর্তমান সময়ে মানে বিভিন্ন রকম ফেতনা, যদি আপনারা যদি ওই রকম দলাদলি যদি করেন তাহলে ফুরফুরা শরীফের মানে একটু ক্ষতি হতে পারে, সবাই মানে কি হয়তো খারাপ ভাবতে পারে। তা আমি অনুরোধ করব যে কোনো নতুন কোনো বিষয় আলোচনা করতে গেলে উজাই ভাইজানকে বলবো যে আপনি সেইগুলো নিয়ে মানে কি সবাইকে নিয়ে একটু আলোচনা করবেন। করার পরে মানে আমাদের মানে যে সমস্ত আকাবিরদের ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাই তিনার অনুমোদিত যে 2000 কিতাব লেখা হয়েছে, সেই সমস্ত কিতাবে যদি থাকে সেইগুলো আগে দেখবেন, যদি না থাকে তারপরে আপনি হাদিস কোরআন অনুযায়ী চাচাজানদের কাছে অনুমতি নিয়ে তারপরে আলোচনা করবেন। কারণ এখন বর্তমান সময়ে মানে কি যে এখন বিভিন্ন রকম দলমত বেরিয়েছে, তাই যাতে মানে কোনো মানুষ যেন ফুরফুরার দিকে যেন আঙুল তুলে যেন না মানে দাঁড়ায়, ফুরফুরার দিকে যেন সবাই খারাপ নজরে যেন না দাঁড়ায়, এই জন্য আমি প্রত্যেককে বলবো যে ফুরফুরা শরীফ হচ্ছে হক সিলসিলা। ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাই তিনার নীতি অনুযায়ী আমরা প্রত্যেকে মানে কি চলবো এবং তিনার নীতি অনুযায়ী প্রত্যেকে আমরা মানে কি আগে বাড়বো। এবং প্রত্যেককে অনুরোধ করব যে আমরা ফুরফুরা শরীফের নামে কোনো মানে কি কোনো কিছু খারাপ মন্তব্য করব না। এবং যে সমস্ত মানে ভাইজানেরা রয়েছে এবং বয়োজ্যেষ্ঠ যে সমস্ত চাচাজানরা রয়েছে তিনাদের কথাগুলো আমরা মানে কি শুনবো এবং তিনাদের মানে কি কোনো যদি কোনো ভুল ত্রুটি যদি হয়ে যায় সেইগুলো ভাইদেরকে পরামর্শ মানে কি মানে জানতে চাইবো, কিন্তু কোনো ভাইয়ের নামে কোনো চাচাজানের নামে কোনো খারাপ কথা আমরা মন্তব্য করব না, কারণ তিনারা হচ্ছে নবীর বংশধর। তাই আমাদের সবারই কর্তব্য হলো তিনাদেরকে তাজিম সম্মান করা, ফুরফুরা শরীফে দাদা হুজুরের মানে কি দৃষ্টি অনুযায়ী তিনাদেরকে সম্মান করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুর্শিদাবাদ থেকে আমি এই মানে কি ভিডিওর মাধ্যমে মানে কি বার্তা দিতে চাই যে আমরা প্রত্যেকে দাদা হুজুরকে ভালোবাসি, দাদা হুজুরের নীতি অনুযায়ী আমরা যতদিন মানে জীবিত থাকব দাদা হুজুরের নীতি অনুযায়ী চলার তৌফিক দান করেন। কারণ বাংলার জমিনে দাদা হুজুরের মানে প্রচণ্ড অবদান রয়েছে। কারণ এই বাংলায় মানুষ মানে কি উর্দু মানে ফার্সি ভাষা মানুষ জানতো না, তাই দাদা হুজুর তিনার মুরিদদের জন্য যাতে গুমরাহি যেন না হয়, আহলে হাদিসদের মানে কি যে আহলে হাদিসদের মতে যেন না পড়ে যায়, দেওবন্দি আলেমদের মতে যেন গুমরাহি যেন না হয়, এই জন্য দাদা হুজুর আমাদের জন্য বাংলা ভাষায় 2000 কিতাব লিখে মুরিদদেরকে ইমান বাঁচানোর জন্য তিনি লিখে দিয়েছেন। তাই দাদা হুজুরের কিতাবগুলো নিয়ে আমরা যদি পড়ি তাহলে কোনো দিন দেওবন্দি এবং আহলে হাদিসদের মানে কি বদ আকিদে আমরা কেউ বা অন্তর্ভুক্ত হব না ইনশাল্লাহ। তাই প্রত্যেককে বলবো দাদা হুজুরের নীতি অনুযায়ী থাকুন, ইনশাল্লাহ ইমান মজবুত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে থাকা তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহ।